দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 24 জুন 2025। আর কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো।
হ্যাঁ
আর আমরা দেখছিলাম এখানে
পাটি বুঝো নাই। হ্যাঁ
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
দেখে শুনে ছোট ছোট ষাঁড় বাচ্চা কিনতেছি আর বকনা বাচ্চা দুইটা,
আচ্ছা, এখানে কয়টা?
একটা দুইটা তিনটা চারটে।
দেখি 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 কি বাচ্চা এটা?
একটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ক্রোজের মধ্যে, এটা একটু নর্মাল কোয়ালিটি শাহীওয়ালের,
শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এবার ষাঁড় বাচ্চা খরচের মধ্যে নর্মাল কোয়ালিটি শাহীওয়ালের
শাহীওয়াল মানে একটু পার্সেন্ট কম এই দুটো।
পার্সেন্ট কম। আচ্ছা, কত বলছেন?
22 করে বলছি।
কত চাইছে উনি?
এই চারটে কত ভাই? চারটে 85 লাগবে। হ্যাঁ চারটে এক পিস চারটে ভাই, এগুলো নয় না 23.5 করি এই দুটো, আর এই দুটো 24.5 করি। তাহলে হচ্ছে 23.5 করে হচ্ছে তোর 47 আর 24.5 24.5 49, তাহলে হচ্ছে তোর 90 পার হচ্ছে। হ্যাঁ 90 পার হচ্ছে। হ্যাঁ 90 80 80 দেবো 80।
কত বলছেন?
হ্যাঁ 82 দেবো, 82 82,000।
কত বলছেন? 82,000। কত চাই উনি?
হ্যাঁ চারটা 82,000। কত হলে বেচবি? 90 দাম। হ্যাঁ কত?
কত বলছেন? শেষ মাস
2060। 90 2060। কত ভাই ষাঁড় বাচ্চাটা কত? হ্যাঁ দু এক কথা কর। 17,000। বেচা কিনা 15-র নিচে, 15-র নিচে। 17,000 চাই ষাঁড় বাচ্চা, 17,000-এ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা 17,000,
কত হলে 15-র নিচে বেচবেন? হ্যাঁ 15-র নিচে বেচবেন?
15.5 দাম আছে।
15.5। টাকা পাবেন 12,000।
15.5,
হ্যাঁ 12,000 টাকা, 12,000।
12,000।
আর দরকার নেই তোর।
12,000 টাকা, 12,000 পাবো।
আর লাগবে না তোর, থাক, লাগবে না।
আরে গণি দাও, 12,000 12,000। কোন কোন কত হলে বেশি? একবারে কও, একবারে কও।
একবার ওই কথায় ওইটে 15.5 দাম, 15.5 দাম, কম নাই।
কত? একবারে কম, মুখ দিয়ে কও। হ্যাঁ, কম নাই? এটা দিলে দিবেন 13 দিবেন?
না না না, ওইটাই দাম, না কম নাই।
হ্যাঁ, 13 দিবেন? কত হলে দিবেন? কম নাই?
দাঁড়া,
13। এখানে কত শেষ প্রাইস কত?
দিলে তো যা। এই দুটো, এই চারটে আর 85 চাইছি।
85।
এটা কত রে? 20,500 দাম ভাই। কম? একের 17,000 করে দেন। হ্যাঁ, 17। 20,500 দাম। হ্যাঁ, ভাঙি বেচবো, ভাঙি বেচবো। হ্যাঁ, দুটো 35,000 পাবো, 35। আর ছোটটা, ছোটটা
কাটা দাম 18।
18 হবে না, এটা নিলে একবারে দিন 13,000। এটা কত ভাই?
কত বলছেন? 13।
13 বলছি, দুটা 35 বলছি, ও চাই 20,500 করে।
দুটা 35, 20,500 করে। কত বলছেন? কত চাইছে উনি? কত চাই? বকনা।
16,000 দাও, 16। কত?
তুই একটা নিকে
কত ভাই?
20-এর নিচে কোনো কমিশন কম দে।
19.5, 19.5।
হ্যাঁ, কত হইবে এটা?
16,000 হলে তাও পাটি
হাজার হাজার মান নিচে দিবাই।
16,000 হলে দেখাই আমি।
কত বলছেন? কত?
16,000 বলছি,
16,000।
19,500 চাইছি।
19,500 চাইছে, 16,000 বলছেন।
জি ভাই, জি। বাচ্চা কোয়ালিটি ভালো আছে, আল্লাহ দিলে। এটা নেপালির মতো কোয়ালিটি ভালো আছে, বাচ্চা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, নেপালি মনে কোয়ালিটি ভালো আছে।
16,000।
16। কত চাইছে উনি? কত?
শোনা ভাই, শোনা দেখা আরো 200 দিন, যা যা, 200। 15,200 কইছি, 17,200 চাইছি,
15,200। 17,200 চাইছে।
দিলে দে ভাই, দে ভাই, দে। হ্যাঁ, আর থাপড় দি। হ্যাঁ, আর 500 দিলে দিব না, 15.5।
এটা কত? 25। 20-এর নিচে বেচবো বাবা? কত হলে বেচবো বাবা? 22.5।
22.5।
অল্প না ভাঙো। 19।
19।
19।
19 বলছেন।
কত? 24। 20-এর নিচে বেচবেন? এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
কত হলে বেচবে? লেভেল একবার 22.5। 18.5 দেবো। ভাঙা যাবে? ভাঙে যাওয়া বেচা যাবে? হ্যাঁ, 1000 ফ্রি। এটা আর ওইটা ভাই 36 বলছি।
ওইটা আর এটা 36।
হ্যাঁ, 37 দেবো। 37 কইছি।
37। কত চাইছে উনি শেষ মাস?
উনি 42 চাই।
42 চাই। 42 চাই।
দিলে দাদা 7,000 37।
37।
37।
37।
এইটা আর ওইটা।
ওইটা আর এইটা 37।
হ্যাঁ, 37।
কত চাইছে উনি শেষ মাস?
হ্যাঁ, 141।
শেষ মাস কত চাইছে?
42। 42, 42।
42। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো যাচ্ছে প্রবাসীর জন্য ভাই।
প্রবাসী,
জি ভাই, ঢাকা মাওয়া।
ঢাকা মাওয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01001536966।
আচ্ছা, আমি যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।